আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। যে আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে একটা চিটাগাং সেগুন কাঠের 6x7 feet bed দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে 6x7 feet size. ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর একটা নিখুঁত ফিনিশিং করা আছে, লিকার ফিনিশিং করা। এটা চিটাগাং সেগুন কাঠের। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন, যাতে প্রয়োজনে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশের বিল্ডিং, ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে চিটাগাং সেগুন কাঠের মধ্যে, আপনারা সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।